হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের আমি খাবো হাঁসের মাংস। হাঁসের মাংস খাবো চটা দিয়ে। চটা, আপনারা ঠিকই শুনেছেন, চটা। চটাকে অনেকেই বলে ডোসা, আমাদের বরিশালের বাসায় বলে চটা। এখানে আমি হাঁসের মাংস নিয়েছি, আমাকে দিয়েছে এটুকু, আমার জন্য বরাদ্দ। আর এই যে হলো চটা, এটা চালের গুঁড়োয় চালের গুঁড়ি, সেটাকে একটু পানি দিয়ে গুলে ভালো করে ভাজি করা হয়েছে। চটা দিয়ে হাঁসের মাংস খেতে দারুণ, এক কথায় অসাধারণ। এই যে দেখুন, চটাটা আমার দিকে তাকিয়ে আছে। হাঁসের মাংসটা একেবারে সিদ্ধ হয়েছে পরিপাটিভাবে। এই যে দেখুন কালারটা একবার। হাঁসের মাংস পরিষ্কার করাটাই ঝামেলার অনেক। যাই হোক, সব কিছুই আমি নিজের হাতে করেছি। একেবারে গ্রাম থেকে হাঁস নিয়ে আসা হয়েছে শীতকালে আমার জন্য স্পেশালি। তো শীতকালে আমার হাঁসের মাংস খুবই প্রিয়। এই যে দেখুন, সবটাই নিয়ে নিয়েছি। আর এখানে আছে চার্টের মতো চটা। তো চটাকে আপনারা কে কী নামে বলে ডাকেন আপনারা অবশ্যই জানাবেন। আপনার এলাকায় কী নামে ডাকে, এটা আপনারা কখনো খেয়েছেন কি না। এই যে দেখুন, এটার স্বাদ আসলে অসাধারণ, অসাধারণ। আর এটা ভাজিটাও হয়েছে সেই। আমার তো মনে হচ্ছে তিনটায় হবে না, পুচকিটা তো একবারেই খেয়ে ফেলবো। এই যে দেখুন একবার দারুণ, আহ সুপার সুপার। এরা স্বাদ আসলে ভাষায় প্রকাশ করার মতো না। হাঁসের মাংসের ঝোলটা আসলে অসাধারণ। এই যে দেখুন একবার, মনে চাচ্ছে যে সব একবারে খেয়ে ফেলি। আপনাদের নিমন্ত্রণ রইল আমাদের বাসায়, আপনারা চাইলে খেতে আসবেন। আর ভিডিওটি আপনারা কোথা থেকে, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এর আগেও অনেকবার খেয়েছি, তো আজকের আমার কাছে সবথেকে বেশি স্পেশাল লাগতেছে, যেহেতু আমি খাবারটা ভিডিও করতেছি। আর একটা কথা হলো যেটা, যে আমি ছেলে মানুষ, তাই হয়তো বা আমার ভিডিওগুলো ভিউ হয় না, কিন্তু মেয়েদের দেখেছি মেয়েরা যেভাবেই হোক ভিডিও দিলে সেটা একেবারে ঝড়ের গতিতে ভাইরাল হয়ে যায়। আশা করি আমার ভিডিওটি আপনার মাধ্যমে ভাইরাল হয়ে যাবে। আপনি যে যেখান থেকে দেখছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট দেওয়ার জন্য। তো ভালো লাগলে এই ভাইটিকে সাবস্ক্রাইব দিয়ে সাহায্য করবেন। ছোটো ভাই হিসেবে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন।
আপনাদের সবাইকে হাঁসের মাংস আর চটা খাওয়ার দাওয়াত রইল। এই যে দেখুন মাংসগুলো একবার দেখুন, আসলে এগুলো দিয়ে আসলে কি বলবো, এটা খাওয়ার স্বাদটা বাসায় প্রকাশ করার মতো না। তা আপনারা কেউ লোবা দিবেন না, আমি খেতে থাকি। তো আজকের মতো সবাই ভালো থাকবেন, আমি খেতে থাকি। সবাই আল্লাহ হাফেজ। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।